দোকানে দোকানে যদি আপনি মাজুনি সেল করেন তো ভাই কত লাভ হইব।
হুম
এবার একটা মাল আছে, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা পাতা।
হুম হুম
সামনে কিন্তু কোরবানির, কোরবানিতে মনে করেন এসব যে হ্যাঁ অনেক চলে, মাত্র তেতাল্লিশ টাকা পাতা।
অনেক চলে, শুধু তেতাল্লিশ টাকা।
হ্যাঁ, কাটানো হচ্ছে এক হাজার বিশ টাকা, কাটানো চব্বিশ পিস থাকে।
আচ্ছা আচ্ছা,
চকলেট আইটেম থেকে মনোহারি আইটেম থেকে ব্রাশ, সুপারগুলো, কস্টিপ, একটা মুদি দোকান থেকে চা দোকান থেকে সব আইটেম মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
খুচরা বিক্রি করবো পাঁচশো টাকা, আমার থেকে নিবে হলে তিনশো পঁয়তাল্লিশ, খুচরা বিক্রি পাঁচশো টাকা।
হুম ওকে,
এরপর হলো এটা দুইশো পঁচানব্বই টাকা। আর গ্রামের বাড়িতে আমার আম্মা বিশ টাকা করে এটা কিনে, তার মানে পঁয়ত্রিশ টাকা পড়লে তিন টাকা পিস পড়ে।
হুম, তাই নাকি? হ্যাঁ, সেটা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম দুর্জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হোসেন ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকদিন পরে বিজনেস বিডির দর্শকরা আপনাকে দেখতেছে। সামনে যেহেতু কোরবানি আসতেছে, ব্যবসায় কিন্তু নতুন আরেকটা সুযোগ আছে মনে হয়, তাই না?
জি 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 ভাইয়া, জি জি।
আচ্ছা,
তো দুর্জয় ভাই, আপনি যেহেতু আসলে আসছেন, আমরা নতুন করে কোরবানির উপলক্ষে আমরা একটা ভিডিও দিচ্ছি আর কি দুর্জয় ভাইয়ের এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর দোকানটা কিন্তু অনেক সুন্দর সাজানো হয়, প্রত্যেকবার আসি আগের বারের থেকে আরো সুন্দর সাজানো হয়।
জি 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 না,
হ্যাঁ, মাল দিয়ে পুরো সুন্দর করে সাজায় রাখেন, এটা কিন্তু আপনার খুব ভালো একটা বিষয়, তাই না?
মূল বিষয়টা হলো দুর্জয় ভাই, এখানে আমার কাছে আপনার চকলেট আইটেম থেকে চকলেট আইটেম থেকে মনোহারি আইটেম থেকে ব্রাশ, সুপারগুলো, কস্টিপ, একটা মুদি দোকান থেকে চা দোকান থেকে সব আইটেম মাল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই,
অর্থাৎ একটা লোকে আমার থেকে নিয়ে ব্যবসা করার জন্য যে মালগুলো প্রয়োজন এগুলো এভরিথিং সবকিছু আমার কাছে আছে,
হ্যাঁ, হুম, মানে মুদির দোকান সাজাইতে যা লাগবে মোটামুটি এ টু জেড সব সব আছে।
সব আছে আমার কাছে আলহামদুলিল্লাহ। জি
কিভাবে আসবে আপনার দোকানে অ্যাড্রেসটা একটু বলেন।
দুর্জয় আমার কাছে আসবে হলো, আমার দোকান হচ্ছে ঢাকা চকবাজার বেগম বাজার Paikari market, ঢাকা চকবাজার বেগম বাজার, মেসার্স সুবাইতা স্টোর, সুবাইতা স্টোর দুই বাই এক ফয়েজ ম্যানশন।
হুম, দেশের সবচাইতে বড় paikari market. হুম হুম, সুবাইটা স্টোর। হুম, আচ্ছা, ফয়েজ মেনশন, সবাই চেনে এখন।
মার্কেটের নাম হচ্ছে ফয়েজ ম্যানশন। জি, আর এখানে অবশ্য আমার স্ক্রিনে আমার ইমো নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, ঠিক আছে।
হুম হুম,
তো আপনারা সবাই তো যদি ঢাকায় আসেন তো আমাদের ফোন দিয়ে ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণে আপনাদেরকে হেল্প করব।
হ্যাঁ, আচ্ছা, কি দেখাবেন, কি আইটেম দিয়ে শুরু করবেন আজকে ভিডিও?
আসলে হ্যাঁ দুর্জয় ভাই, প্রথমত আমি ঈদ উপলক্ষে কিছু, এগুলো তো আসলে পুরনো দেখা, তারপরে একটু রেট আপ ডাউন হয়েছে, রেট কিছু কমছে, চেঞ্জ হয়েছে, রেট কমছে।
হুম, হ্যাঁ, আপ ডাউন হয়েছে, চেঞ্জ হয়েছে আর কি।
আমি আপনাদেরকে কিছু রেট বলি, যেমন তিনশো পঁয়তাল্লিশ টাকা হলো প্রাণের ললিপপ, প্রাণের ললিপপ, বাসি ললিপপ।
হুম, এটা প্রাণের। ওকে,
তো প্রাণের মধ্যে আপনার দুই তিন পদের মাল আছে, একটা আছে ছিয়ানব্বই পিস, একটা আছে একশো পিস, আরেকটা আছে একশো আট পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এটা হলো আপনার দুশো তিনশো পঁয়তাল্লিশ টাকা, কাটানো হয়েছে ছয় পিস, খুচরা বিক্রি করবো পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে ওকে,
আমার থেকে নিবে হলো তিনশো পঁয়তাল্লিশ, খুচরা বিক্রি পাঁচশো টাকা।
হুম, ওকে,
এরপর হলো এটা দুশো পঁচানব্বই টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা কার্টন।
হুম, সতেরোশো পঞ্চাশ টাকা কার্টন।
হ্যাঁ, কার্টনের ছয়টা থাকে, আমার থেকে নিব হলো দুশো বিরানব্বইটার মতো কিনা পড়ে, ঠিক আছে।
ওকে। হুম হুম
এরপরে মনে করেন আপনার এই ললিপপ আছে, আরো ললিপপ আছে।
হুম
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো দশ টাকা, একশো পিস, নব্বই পিস থাকে, নব্বই পিস দুশো দশ টাকা।
হুম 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 হুম
এটা খুবই ভালো মাল, ঠিক আছে। এরপরে এই যে আপনার ডোরিমন ডেরি আছে, পনেরোশো বিশ টাকা কার্টন, পনেরোশো বিশ টাকা কার্টন, বারো পিস থাকে, ঠিক আছে।
হুম হুম হুম
আপনার একশো উনত্রিশ টাকা এক এক জার পড়ে, পনেরোশো বিশ টাকা কার্টন, ঠিক আছে।
ওকে। হুম
তো দুর্জয় ভাই একশো উনত্রিশ টাকা কিনা, খুচরা বিক্রি করবো দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা, দেড় গুণ লাভ, জি দেড় গুণ লাভ।
হুম দুইশো পঁচাত্তর, প্রায় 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 দেড় গুণ লাভ, তাই না? হুম
এরপরে মনে করেন আমার কাছে হিউজ পরিমাণে চকলেট আছে, সাকুরা ক্যান্ডি, এক সাকুরা আছে, এটার মধ্যে লাভ ক্যান্ডি আছে, কফি আছে, তেঁতুল আছে।
হ্যাঁ হ্যাঁ সাকুরা ক্যান্ডি আর কি। হুম হুম আটটা।
কার্টনে থাকে হলো আটটা, এটার দাম হলো আপনার একশো বারো টাকা, দেড়শো পিস, তিনশো টাকা বিক্রি।
কয় পিস থাকে? দেড়শো পিস। আচ্ছা, দুই টাকার দুই টাকা।
একশো বারো টাকা কিনি, তিনশো দুই টাকা পিস।
হুম
আর এগুলো অনেকজন বলে যে ভাই এগুলো মেয়াদ আসেনি, এটা একশো পার্সেন্ট ছয় মাস থেকে এক বছরের মেয়াদ থাকে, এক বছরের।
আচ্ছা আচ্ছা। ওকে
যদি কোনো মাল মেয়াদ থাকা সত্ত্বে যদি নষ্ট হয়ে যায়, অনেকজন কমপ্লেন করে যে ভাই এটা নষ্ট হয়ে যায়, মেয়াদ থাকা যদি মেয়াদ থাকা সত্ত্বে যদি নষ্ট হয়ে যায় সেটা আমি রিটার্ন নিব, ঠিক আছে।
ওকে।
আর এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা বিএসটি অনুমোদন করা, বিএসটি অনুমোদন করা।
হুম হুম
এরপর আপনার এক টাকা দামের চকলেট আছে, এক টাকা দামের আছে।
হুম
তারপরে যে পান বাইট কিটি ক্যাপ বলে যেটা, এটা হলো একশো এক টাকা, পঞ্চাশ পিস, দুশো পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা। হুম একশো এক টাকা, পঞ্চাশ পিস। ওকে
একশো এক টাকা কিনে দুশো পঞ্চাশ টাকা বিক্রি।
ওকে।
আর আমার থেকে যারা পাইকারি নিবে তারা আবার পাইকারি ভাবে দোকানে দোকানে সেল দিতে পারবে, কথা বুঝছেন তো?
হুম আচ্ছা। হুম
দুর্জয় ভাই আমার কাছে আলহামদুলিল্লাহ আইটেমের মনে করেন আমার কাছে আইটেমের অভাব নেই, একদম আইটেম একটা দোকানে আসলে একটা মুদি দোকানে আপনি অন্য দোকানে যাইতে হইব না, আলহামদুলিল্লাহ আমার কাছে সব আইটেম আছে, তবে
হুম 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 মানে একেবারে টেনিস বল থেকে শুরু করে চকলেট সবকিছু আপনার এখানে পাওয়া যাবে।
সব আইটেম আছে। তারপর আমি আরো কিছু আপনাদেরকে আইটেম আমার দর্শকদের উদ্দেশ্যে বলি, তারা অনেকজন বলে যে ভাই একটু রেট বলেন।
হুম হ্যাঁ।
এই যে এটা হলো একুশশো সত্তর টাকা কার্টন, চকো চকো, ক্যাপ্টেন চকো চকো, অনেক কোম্পানি বের হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাপ্টেন চকো চকো, কিন্তু চকো চকোর এখন অনেক কোম্পানি বের হয়েছে রে ক্যাপ্টেন।
হ্যাঁ, তো মনে করেন একুশশো সত্তর ভাগ চব্বিশ, এটার দাম হলো আপনার নব্বই টাকা পড়ে, নব্বই টাকা, নব্বই পয়সা পড়ে, খুচরা বিক্রি করবে দুইশো টাকা, নব্বই টাকা কিনে পড়বে দুই টাকা পড়বে।
হ্যাঁ, তাহলে এক একটা পিস কত পড়তেছে? নব্বই পয়সা। আচ্ছা, মানে নব্বই পয়সায় কিনে দুই টাকায় বিক্রি।
তো এটা নব্বই টাকা আমার থেকে নিবে, আবার গাড়ি তাদের খরচ আছে পাঁচ টাকা, পঁচানব্বই টাকা ধরেন, উনারা বিক্রি করবে দেড়শো টাকা, ঠিক আছে, যারা পাইকারি বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে যারা পাইকারি বিক্রি করে, মানে আপনি বলতেছেন আপনার কাছ থেকে নিয়ে আবার পাইকারি বেচা যাবে।
পাইকারি সেল দিবে।
আচ্ছা।
এরপর মনে করেন এই যে পেঁচকাঠি, পেঁচকাঠি এটা হলো ঠান্ডার মধ্যে এটা খুবই ভালো চলে, প্যাকেট মাত্র পঞ্চান্ন টাকা, তিরিশ পিসের দাম পঞ্চান্ন।
হ্যাঁ। ওকে। হুম
এই পুরা বান্ডিলের দাম হচ্ছে আপনার মনে করেন পঞ্চান্ন পূরণ পাঁচ, দুশো পঁচাত্তর টাকায় পুরা বান্ডিলের দাম, পুরা বান্ডিল দেড়শো পিস আছে।
দুইশো পঁচাত্তর টাকা পুরো বান্ডিল। ওকে,
বিক্রি উঠবে পাঁচ টাকা করে, খুচরা বিক্রি উঠবে এক এক পিস, এক এক প্যাকেটে তিরিশ পিস থাকে, এখানে দেড়শো পিস থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা বস্তা বস্তায় বিক্রি করি, ঠিক আছে।
ওকে, হুম,
এরপর আপনার জেমস ছাতা আছে, এই ছাতাটা খুবই পরিচিত, খুবই ভালো মাল, জেমস চায়না মাল।
জেমস ছাতা, হুম হুম,
এটা হলো মনে করেন আঠারোশো টাকা কার্টন, একশো পঞ্চাশ টাকা আপনি মনে করেন এটা পড়ে, খুচরা বিক্রি উঠবে তিনশো টাকা, দশ টাকা করে, ঠিক আছে।
ওকে, হুম, তিনশো টাকা। ওকে,
এরপর আমার কাছে ভাই অনেক ধরনের আপনার আইটেম আছে, পাঁচ টাকা দামের মার্কেট ডেয়ারি মিল আছে।
হুম, প্রথমে আমরা চকলেট আইটেম গুলো শেষ করতেছি।
জি জি, চকলেট এগুলো শেষ করতেছি। যে পাঁচ টাকা দামের, দশ টাকা দামের, বিশ টাকা দামের ডেয়ারি মিল আছে।
হুম, ওকে, captain dairy milk, হ্যাঁ,
এটা হলো captain dairy milk, হ্যাঁ, তেরোশো বিশ টাকা কার্টন, অর্থাৎ ছাপ্পান্ন টাকা বক্স পড়ে, চব্বিশ পিসের দাম।
ওকে, হুম, ওকে, ওকে,
খুচরা বিক্রি উঠবে একশো বিশ টাকা। তারপর আবার দশ টাকারটা হলো আপনি মনে করেন দশ টাকারটা হলো বাইশশো পঞ্চাশ ভাগ চব্বিশ, দশ টাকারটা পড়ে নাইনটি থ্রি, তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা দশ টাকারটা।
হুম, আচ্ছা, ওকে,
বিশ টাকারটা পড়ে হলো আপনার চব্বিশশো বিশ টাকা কার্টন, হ্যাঁ, একশো দুই টাকার মতো পড়ে।
ওকে, আচ্ছা,
তো আমি অবশ্যই আপনাদেরকে আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসেন, আইসা দেখে শুনে নিয়ে যান ফার্স্ট টাইম।
হুম, মানে প্রথমবার দোকানে এসে দেখে ভালো হবে, কিন্তু এখানে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বারে জি জি জি
প্রশ্ন প্রত্যেকবারই তো এই কোশ্চেনটা করি, চকবাজারে তো এই মুদির দোকানের অভাব নাই, হ্যাঁ, হাজারের উপরে আছে না দোকান?
জি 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 অনেক, হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ হাজার থাকবে না।
হ্যাঁ, কয়েকশো আছে, কয়েকশো আছে, তো তারা তো অন্য জায়গা থেকে নিয়ে যাবে কম পেয়ে।
না, এখানে একটা কথা আছে, সবার কষ্টের টাকা ভাই।
হুম,
আমি মনে করি আমি যে ভিডিও দিছি আমার ভিডিও আসতে হবে তা কোনো কথা না।
আচ্ছা, হুম হুম হুম
আমার কথা হলো দশটা দোকান যাচাই করি, দশ দোকানে যাচাই করে আপনি আমার কাছে আসবেন।
হুম, আচ্ছা, হুম হুম
আমার রেটে যদি ভালো হয়, আমার ব্যবহার ভালো হয়, আলহামদুলিল্লাহ পরবর্তীতে আপনার আশা লাগবে না।
হুম, আচ্ছা,
প্রথমবার যদি আমার সাথে পরিচয় হয়ে যান, আপনি পরবর্তীতে আশা লাগবে না।
হুম, তারপরে ফোনে ফোনেই হবে।
আর হ্যাঁ ইনশাল্লাহ আমার অনেকজনে আছে যে ভাই ভুল ত্রুটি হয়, যে ভাই মাল কম দিয়া দেয়, হ্যাঁ ভাই এগুলো নিয়ে জড়া করতে হয়। তো সেজন্য আমি আমার কাস্টমার উদ্দেশ্যে বলবো যে আমার যদি আপনি দুই তিন দিনের মাথায় যদি আমাকে বলেন, তাহলে আমার সিসি ক্যামেরা আছে, আমার সিসি ক্যামেরা আমি চেক দিয়ে আপনারে ফুটেজ দিয়ে দিতে পারবো।
হুম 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 হুম
অনেকজন অনেক নতুন কাস্টমার আছে যে ভুল হইতে পারে, যে বা আমি বুঝতে পারি না কিভাবে আপনি এটা কম দিচ্ছেন, কিন্তু না কম দেওয়া হয় না, সে না বুঝার কারণে সে বলতেছে কম, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো আমার সিসি ক্যামেরা আছে।
হুম
আর আল্লাহর রহমতে ব্যবসা হলো সততা, ব্যবসা হলো মনে করেন সততার জন্যই ব্যবসা, সততা যদি না থাকে তাহলে ব্যবসা হয় না।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এবার কি আমরা মুদি আইটেমে চলে যাবো নাকি?
যাক অনেক কথাই বললাম। তো দুর্জয় ভাই আমার কাছে এরপরে মনে করেন আপনার এই যে মশলা আছে, মশলা, হ্যাঁ এটা হলো পনেরোশো টাকা কার্টন, পনেরোশো টাকা কার্টন, কার্টন মনে করেন পঁচাত্তর টাকা পড়ে প্যাকেট, প্যাকেট পড়ে এক প্যাকেট তিরিশ পিস থাকে, একশো আশি টাকা বিক্রি উঠবো, ঠিক আছে।
মশলা, ম্যাজিক মশলা, হুম হুম, পঁচাত্তর টাকা প্যাকেট। এক প্যাকেট কতগুলো থাকে? বিশ পিস। ওকে, হুম
এই যে আমি আপনাকে বলি, আমারও তো ভুল হইতে পারে, পনেরোশো বাঘ বিশ, ইয়েস পঁচাত্তর টাকা পড়ে, ঠিক আছে।
হুম হুম হুম, পঁচাত্তর টাকা পড়ে। হ্যাঁ,
এরপরে আপনার পাঁচ টাকা দামের সোল্ট, টেস্টি সোল্ট দশ টাকা দামের, পাঁচ টাকা দামের, এটা হলো মাত্র পঁচাশি টাকা।
টেস্টি সল্ট আর কি। হুম হুম, পঁচাশি টাকা।
এক একটা বস্তা থাকে একশো দেড়শো ডজন থাকে, ঠিক আছে।
ওকে।
বস্তা বস্তায় আমরা এগুলো সেল দিই, খুবই চলে।
হুম।
একশো আশি টাকা বিক্রি উঠবে, কিনবো কত?
ওকে।
মাত্র পঁচাশি টাকা, একশো আশি টাকা বিক্রি উঠবে, কথা বুঝেন।
পঁচাশি টাকা কিনে একশো আশি টাকা। হুম।
এরপরে এই যে দশ টাকারটা আছে, দশ টাকার সোল্ড আছে, ঠিক আছে।
দশ টাকাটা। হুম।
আমার কাছে আপনার অনেক পদের এই যে আবার কিছু আইটেম আছে, বিদ্যুৎ কালো মাজন, তারপরে কম দামের কালো মাজন বিদ্যুৎ, এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা ডজন, ডজন।
হুম। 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 পঁয়ত্রিশ টাকা ডজন।
এটা একশো ডজন, দুইশো ডজন, এবার পাঁচশো ডজন করে চলে।
হুম।
এটা কম দামা মাল তো।
হুম হুম।
আপনার আমার গ্রামের বাড়িতে আমার আম্মা বিশ টাকা করে এটা কিনে, তার মানে পঁয়ত্রিশ টাকা পড়লে তিন টাকা পিস পড়ে।
হুম। তাই নাকি? হ্যাঁ, সেটা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন টাকা পিস পড়ে বিশ টাকা বিক্রি। এরপরে হলো বিদ্যুৎ মাজন, এটা হলো ষাট টাকা ডজন, ষাট টাকা ডজন।
হুম। ওকে।
এটা বিক্রি উঠবে মনে করেন আপনার বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা, তিরিশ টাকা করে বিক্রি করে।
দুশো চল্লিশ।
গায়ের রেট কিন্তু আছে, গায়ের রেট বিশ টাকা আছে, সুপিয়া কেমিক্যাল এক নাম্বারটা, ঠিক আছে।
হুম। হুম। ওকে। হুম।
এরপর আমার কাছে আপনার মনে করেন এই যে বেলুন আছে, ইউজ পরিমাণে বেলুন আছে।
হুম। বেলুন আইটেম
এই বেলুনের দাম দাম হচ্ছে মাত্র সত্তর টাকা, একশো পিসের দাম।
সত্তর টাকা একশো পিস।
জি, আমার কাছে আরো ইউজ পরিমাণ বেলুন আছে, মনে করেন লাভ বেলুন মাত্র চল্লিশ টাকা, এটা ফোড়া বেলুন, বার্থডে বেলুন মাত্র আটচল্লিশ টাকা।
হুম। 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 ওকে।
এটা একশো পাতা দুশো পাতা বস্তায় একশো পাতা থাকে।
হুম। ওকে।
এটা যদি আপনি একটা দোকানে, অর্থাৎ আপনার যদি নিজের দোকান থাকে কিংবা আপনি মার্কেটিং করেন, এটা এক এক দোকানে কিন্তু দুই তিন পাতা করে নিয়ে যায়।
হুম। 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 বিক্রি দেওয়া যায়।
তো এটার প্রমাণ হলো আমি আপনাকে বলি যে ভাই আপনারা তো বলেন যে মাল এটা সেল হয়, মাল তো সেল হয় না।
হুম। হুম।
আমি কয়েকদিন আগে রোজার ঈদে আমার আপন বাইরে আমি মাল দিছিলাম, তো উনিও তো ব্যস্ততার কারণে কিছু মাল রয়ে গেছে।
আচ্ছা। হুম।
তা আমি উনার থেকে মাল চোদ্দ হাজার টাকার মাল রিটার্ন আনছি, সতেরো হাজার টাকা আমি বিক্রি করছি।
আচ্ছা, ওই চোদ্দ হাজার টাকার মাল
চোদ্দ হাজার টাকার মাল আমি সতেরো হাজার টাকা বিক্রি করছি, বিক্রি করতে পারে না হে।
সে কিন্তু বিক্রি করতেই পারে নাই। হুম।
তা আমি এর থেকে মাল নিয়ে আমি আমার গ্রামের এলাকায় দোকান মাল দিয়ে দিছি।
হুম।
চোদ্দ হাজার টাকার মাল রিটার্ন আনি আমি সতেরো হাজার টাকা বেচে লাইছি।
হুম। আচ্ছা।
তাইলে এখানে আসলে ভাই সবচেয়ে বড় বিষয় হলো চেষ্টা।
হুম।
চেষ্টা যদি আপনার থাকে যে আমি ব্যবসা করুম, আমি বসে না থাকি, যারা বেকার বাইরে আছে, আমি মনে করি আপনারা, আমার কিছু কাস্টমার আছে রামগড় কাস্টমার, উনি আমার থেকে মাল নিয়ে মনে করেন উনি হুন্ডা কিনছে, হুন্ডা কিনি হুন্ডাই করে মাল সেল দেয়, প্রথমে দিত সাইকেলে করে পাইকারি বিক্রি করে, এরপরে দেয় হুন্ডা করে আবার টিকটকে করে।
হুম। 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 তাই নাকি? আচ্ছা আচ্ছা, পাইকারি পাইকারি বিক্রি করে। হুম।
তো যাক আমার সাথে খুব ক্লোজ আন্ডারস্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা।
তো আরো মনে করেন এভাবে আমার সাথে আমরা আল্লাহর রহমতে আমার তো আমার বয়স কত, এই বয়সে আলহামদুলিল্লাহ ব্যবসা করতেছি, নীতি নিয়ে করতেছি।
হুম। হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুসেন ভাই, কেউ যদি আপনার কাছ থেকে অর্ডার করে মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে?
এরপরও জি আসলে দুর্যোগ আমাদের তো হলো পাইকারি, ঠিক আছে, তো সবার তো অ্যাবিলিটি থাকে না।
পাইকারি দোকান যেহেতু। হুম হুম হুম।
আমি বলবো সর্বনিম্ন বিশ হাজার টাকা, দশ হাজার টাকা হলে ফোনে যদি দশ হাজার টাকার মাল নেন, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
সর্বনিম্ন বিশ হাজার টাকা। হুম আচ্ছা।
কারণ অনেকজন আবার ফোনে মনে করেন বিশ্বাস করে না, মাল লেখায়, মাল লেখানোর পরে এরপর আর ফোন দেয় না, টাকা পাঠায় না।
হুম হুম
তা আমি এই জন্য বলবো বিশ হাজারের উপরে যদি আপনি মাল নেন তাহলে আপনি ঢাকা আসলে আসা যাওয়া খরচ আপনি পোষাইব পোষাইব।
হুম পোষাইতে পারবে। হুম
আর প্রথম স্টার্টিং এ আসলে আপনি রেট আমারে বুঝতে পারবেন আমি কি আসলে প্রতারক না দোকানদার, এটা একটু ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনার টাকা কষ্টের টাকা, আপনি অবশ্যই যাচাই বাছাই করে আপনি মাল কিনা দরকার আছে, কথা বুঝছেন?
ওকে,
তো আমি বেশি কথা না, আরো কিছু মাল আছে
এবার আমরা মনোহারিতে চলে যাই।
মনোহারি। এই যে ব্রাশ, এই ব্রাশটা হচ্ছে আপনার একশো তেরো টাকা বারো পিসের দাম, গায়ের রেট আছে চৌত্রিশ টাকা, গায়ের রেট আছে চৌত্রিশ টাকা, এটা একশো আশি টাকা খুচরা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
ব্রাশ দিয়ে শুরু করি। ব্রাশ। আচ্ছা, ওকে। হুম
এরপরে মনে করেন আপনার কিছু মাল আছে কোলগেট, সেন্সুডেন, ওরাল বি, এটা এক একটা তিরিশ টাকা পিস বেচতে পারবে, এক এক পিস তিরিশ টাকা।
হুম হুম তিরিশ টাকা।
তো আমরা বিক্রি করতেছি মাত্র পুরাটা হলো একশো দশ টাকা পুরাটা, আর খুচরা বিক্রি করবো একশো আশি টাকা, খুচরা পাইকাররা দিবে একশো আশি, খুচরা বিক্রি করবে তিরিশ টাকা।
হুম হুম ওকে। হুম হুম
তো এভাবে আপনার ভালো এগুলো প্রফিট আছে। ব্রাশের মধ্যে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণে ব্রাশ আছে।
হুম হুম
এই স্মার্ট ব্রাশ, এই ব্রাশটা হলো আপনার একশো পঁচাত্তর টাকা, ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ, একশো পঁচাত্তর টাকা।
হুম ওকে। হুম হুম
আপনার তিনশো টাকা দেন, যারা পাইকারি দেবে তারা তিনশো টাকা দেন, খুচরা বিক্রি হবে তিরিশ টাকা চল্লিশ টাকা, কথা বুঝছেন, পিস।
হুম পিস। হুম
এরপর আপনার আমার কাছে আছে মনে করেন বই ম্যাটাডোর ব্রাশ আছে, হ্যাঁ এটা আছে, একটা আছে একশো দুই টাকা, এটা হলো আপনার একশো তিরিশ টাকা, আঠাশ থেকে তিরিশ টাকা এটা।
হুম হুম
তারপরে এটা আমি আপনার আপডেট রেট দিতে পারবো আসার পরে। এরপরে কিছু টেনিস বল আছে ভাইয়া, টেনিস বল আছে একশো আশি টাকা ডজন, এক নাম্বারটা আছে তিনশো পঞ্চাশ টাকা ডজন, ঠিক আছে।
হুম ওকে।
এই যে টেনিস বলের সাথে আপনি মনে করেন এই কস্টিপ আছে, এক নাম্বারটা হলো কার্টনে কার্টন, এক কার্টনে তিরিশ বান্ডিল থাকে, এক কার্টন এক একটার দাম হচ্ছে এরকম, একটার দাম হচ্ছে একশো বাষট্টি টাকা এক নাম্বারটা এক ডজন, তো একশো বাষট্টি হলে তেরো টাকা পিস পড়ে, খুচরা বিক্রি করে তিরিশ টাকা।
হুম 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 ওকে। এক কার্টন, এক ডজন আর কি। হুম হুম হুম
আর এটা হলো একশো পঁচিশ টাকা, এটা সেম কস্টিপ।
ওকে। হুম
এটার নিচে আরেকটা মাল আছে মাত্র বিরাশি টাকা, বেস্ট মাল, হ্যাঁ বিরাশি টাকা।
বিরাশি টাকা।
এরপরে কিছু মনে করেন আপনার এই পানি টেপ আছে পাঁচ টাকা দশ টাকা পানি টেপ, এই পানি টেপটা মাত্র আপনার আঠারো টাকা ডজন, আঠারো টাকা ডজন।
হুম হুম ওকে। হুম
এরপরে এটা হলো মনে করেন আপনার আটত্রিশ টাকা ডজন, দশ টাকা দামের, এটা হলো পাঁচ টাকা দামের, আটত্রিশটা আমি আপনার ছত্রিশ টাকা পালাবো, খুচরা বিক্রি করবে দশ টাকা করে একশো বিশ টাকা, পাইকাররা যারা দিবে তারা আশি টাকা দিতে পারবে, ঠিক আছে।
হুম ওকে ওকে। ছত্রিশ টাকা। ওকে ওকে।
এরপরে দুর্জয় ভাই আমার কাছে মনে করেন কিছু মাজনি, অনেকজন আছে শুধু, হ্যাঁ অনেকজন আছে শুধু মাজনি নিয়ে ব্যবসা করতে পারবে, মার্কেটিং করতে পারবে, যে একটা সাইকেলের পিছনে একটা কার্টন, একটা কার্টন বাইন্দা এরপরে দোকানে দোকানে যদি আপনি মাজনি সেল করেন তো ভাই কত লাভ হইব।
হুম আচ্ছা, যেগুলো কিনা দোকান সাজানোর জন্য লাগে, মার্কেটিং করতেছে। হুম হুম হুম
যেমন এই বারো পিস, তিন ছয় নয় বারো, এই বারো পিস মাত্র আপনার কিনে পড়ছে আশি টাকা, শুধু আশি টাকা।
হুম শুধু আশি টাকা।
আপনি দিতে পারবেন দেড়শো টাকা, একশো বিশ তিরিশ দেড়শো টাকা দিতে পারবেন।
হুম ওকে।
খুচরা বিক্রি করবো তিরিশ টাকা, গায়ের রেট আছে পঁয়তাল্লিশ টাকা, এনাফ এনাফ।
হুম তিরিশ টাকা বেচলে এনাফ। হুম
এরপর এটা তো একটু নর্মাল, আরো ভালো আছে, আরো ভালো মনে করেন আপনি এ ওয়ান, এবার একটা মাল আছে, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা পাতা।
হুম হুম ওকে,
দুর্যোগ ভাই বিশ্বাস করবেন, এটা অনেকজনে শুধু আমার কাছে এই সিস্টেমের কাস্টমার আছে যারা শুধু মাজনি নিয়ে ব্যবসা করে, কোনো ব্যবসা করবে না, কোনো ঝামেলা দরকার নাই, এটা নষ্ট হইব না, কোনো কিছু হইব না, শুধু মাজনি নিয়ে ব্যবসা করবে, দোকানে দোকানে মাজনি দিবে, এইসব মাজনি নিয়ে ব্যবসা করতে পারে।
হুম, তাই নাকি? হুম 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 হুম
যেমন একশো পঁয়ত্রিশ টাকা কিনে আপনার দুশো বিশ টাকা দেন, গায়ের রেট আছে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা করে বেচতে পারবে, ওজন অনেক ওজন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হুম
এরপর আরেকটু রেট কম আছে, আরেকটু রেট কম আছে একশো তিরিশ টাকা পাতা।
হুম ওকে,
আমার কাছে আট দশটা আইটেম আছে, এগুলো নিয়ে শুধু আপনি মনে করেন ব্যবসা করতে পারেন, এগুলো কিন্তু লাভজনক ব্যবসা।
হুম হুম
আর এসব মাল কিন্তু এখন সামনে কিন্তু আবার এটা কথা আছে, সামনে কিন্তু কোরবানি, কোরবানিতে মনে করেন এসব ওই যে হ্যাঁ অনেক চলে, কারণ সবাই কোরবানি দেয়, হ্যাঁ পাতিল ঘষে, এটা অনেক লাভজনক ব্যবসা, ঠিক আছে।
হুম হুম অনেক চলে। হুম হুম হুম
এরপরে দুর্যোগ ভাইকে বলবো, আমার কাছে কিছু মনে করেন সুপার এই পাতা ব্রাশ আছে, এটা হলো মাত্র পঞ্চান্ন টাকা পাতা, ওরাল ফ্রেশ, এটা দুই পদের আছে।
হুম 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 হুম
আবার ম্যাটাডোর একটা পাতা ব্রাশ আছে একশো টাকা, একশো টাকা মাত্র।
একশো টাকা, হুম
এরপর আপনার এই যে অ্যারোমা সুপার গুলো, সিনথিয়া সুপার গুলো ছাপ্পান্ন টাকা পাতা।
হুম হুম
এই সুযোগ আমি মানে এটা আসলে ষাট টাকার নিচে বিক্রি করি না, কিন্তু দুর্যোগ ভাই আসলে এটা ভালো মানুষ, ওনার ভিডিও আমি ওনারা আমি খুব মন থেকে মহব্বত করি, উনি ভিডিওগুলো আসলে দেখে শোনা করে।
হুম হুম
যেসব দোকানদার মনে করেন স্থায়ীভাবে দোকানদারি করে কিংবা দোকানদার ভালো, উনি ওটাই ফলো করে বেশি, ঠিক আছে। তো এই জন্য আমি দুর্যোগ ভাইয়ের ভিডিওতে আমি রেট বিশেষ করে কমে বলি।
হুম
তো যেমন এই যে এলজিকো, এলজিকো সুপারগুলো এটা হলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা পাতা, হ্যাঁ এটা তিরিশ টাকা করে খুচরা বিক্রি করতে হবে।
হুম একশো পঁচিশ টাকা, ওকে, হুম হুম মানে এটা অরিজিনাল।
চায়না এলজিকো এটা হলো মাত্র একশো পাঁচ টাকা, অরিজিনাল চায়নাটা এটা, ঠিক আছে।
হুম
এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার মনে করেন মাত্র তেতাল্লিশ টাকা পাতা, হ্যাঁ কাটানো হচ্ছে এক হাজার বিশ টাকা, কাটানো চব্বিশ পিস থাকে।
হুম শুধু তেতাল্লিশ টাকা। ওকে
এটা ভাই অনেক, এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
অনেকজনে বলে যে ভাই এগুলো গ্যারান্টি আছে কিনা, আমি বলবো ভাই আপনি যদি দোকানদারে মালটা বিক্রি করেন এই পিছনে আপনি একটা সাইন দিয়ে দিবেন, ঠিক আছে।
হুম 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 হুম
আর বিশেষ করে আপনার এই যে নিচে দিয়ে আমার থেকে নিলে কোম্পানির নামটা দেখে নিবেন, আমার ওভাবেই কোম্পানির নামটা দেখে দিলে আমি চেঞ্জ করে দিব, সাথে সাথে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হুম হুম মানে ঝামেলাটা চেঞ্জ করে দিবেন। ওকে ওকে,
এরপরে আমার কাছে আলহামদুলিল্লাহ আপনার অনেক আইটেম আছে, যেমন তৈল আছে আশি মিলি, দুশো মিলি, পাঁচশো মিলি, পঁয়ষট্টি মিলি।
হুম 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 আচ্ছা,
তেল এখন বর্তমানে দাম কম। আপনারা আসলে আমি আসলে সারাদিন দোকানদারি করছি, সব মাল রেট বলা অসম্ভব ব্যবসা আবার, ঠিক আছে।
হুম হুম
আপনারা আসলে আমি যথেষ্ট পরিমাণে আপনাদের হেল্প করব।
হুম
আর ব্যবসা করেন, ব্যবসা নিয়ে ব্যবসা করেন, মাল নিয়ে ইনশাআল্লাহ ভালো প্রফিট করতে পারবেন।
হুম তারপর কটন বার আছে, তারপর লাইটার আছে, তাই না?
কটন বাড আছে, এই যে কটন বাড, জি অনেক আইটেম আছে।
হ্যাঁ,
এই যে কটন বাটটা বাইশশো টাকা কার্টন, জান আমি আরো কমাই দিলাম একুশশো পঞ্চাশ টাকা কার্টন, একুশশো পঞ্চাশ টাকা।
হুম, বাইশশো টাকা। কত? একুশশো পঞ্চাশ। ওকে।
আবার থাই কটন বাট আছে আঠারোশো পঞ্চাশ টাকা কার্টন, মাত্র আটত্রিশ টাকা পড়ে, ঠিক আছে।
হুম, আচ্ছা। হুম, ওকে। হুম, তো বাচ্চাদের খেলনা তো অভাব নাই না?
আমার কাছে আল্লাহর রহমতে আইটেমের অভাব নাই, অভাব নাই ভাই, অভাব নাই।
বাচ্চাদের জুড়ি।
জি জরি আছে, এই জরি মালটা হচ্ছে আপনার মাত্র তিরিশ টাকা পাতা, বিশ পিস থাকে, এটা হলো জরি তিরিশ টাকা পাতা, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা রং। হ্যাঁ, ওকে।
আন্ডার রেটে মাল দিয়ে দিচ্ছি, আল্লাহর রহমতে আপনারা নিয়ে এইসব মাল নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা। হুম
আমি ভাই হিসেবে বলতেছি যথেষ্ট পরিমাণে আমি আপনাদেরকে হেল্প করব।
হুম
অনেকজনে বলেন যে ভাই আপনারা ভিডিও দেন, অত ই করে না বিদে ভিডিও দেন না ভাই, একটা ঢাকা শহরে হলো, আমাদের এখানে হলো আপনার ঢাকা, ঢাকার থেকে মাল নিয়ে সারা ওয়ার্ল্ডে বাংলাদেশের মধ্যে মাল ব্যবসা করে।
হুম হুম হুম
অত যারা বেকার আছে তাদের জন্য এই ভিডিওটা, যারা বেকার আছে তাদের জন্য এই ভিডিওটা।
হুম হুম
আর যারা পাইকার আছে অবশ্যই আমার ফোন দিবেন, মাল নিবেন, আমি আপনাদেরকে খুব আন্ডার রেটে মাল দিব ইনশাল্লাহ।
হুম।
আমার কয়েকটা মালের ডিলার আছে, ঠিক আছে, আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করব। তো আসলে অনেক কথাই বললাম। তো যারা অনেকজনে বলে যে ভাই চকের থেকে মাল নিন, কার থেকে নিতেছেন জানি না, আমার থেকে একবার নেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না। অবশ্যই আপনি ভালো এই দেওয়ার চেষ্টা করব, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর আমার আমি আমার দোকানের অ্যাড্রেসটা আমি আবারও বলি, ঢাকা চকবাজার বেগম বাজার, মার্কেটের নাম ফয়েজ ম্যানশন, দোকানের নাম মেসার্স সুবাইতা স্টোর। আর আমার স্ক্রিনে আমার মোবাইল নাম্বার থাকবে, রবি এবং গ্রামীণ নাম্বার থাকবে। যদি আমাকে মোবাইলে না পান অবশ্যই আমার এই দুটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিবেন, আপনারা আসবেন ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণ আপনাদেরকে আমি কম দেওয়ার চেষ্টা করব, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.